ব্রাহ্মণের জন্য আমার লড়াই এবং আমার কথা বলা। তাহলে এখানে কি আজকে সেই ওরাকান্দির বাড়িতে আমি বলেছিলাম হরিচাঁদ ঠাকুর দেহ রেখেছিল, গীতা পাঠ করেছিল। কিছু ভণ্ড তো বিশ্বাস দল ওরা মানছিল না, কারণ ওরা সনাতন সনাতনকে মানতে চায় না, ওরা নিজেদের মত করে ধর্ম প্রচার করতে চায়। কিন্তু আজ পাওয়া গেল যে সেই আমার কথাই সত্য হয়ে গেছে, সেই শচীপতি ঠাকুর দেহ রাখার পরে সেখানে গীতা পাঠ করা হয়েছে। আমি প্রণাম করি সেই যাদের উদ্দেশ্যে এই কাজ করেছে। আমি প্রণাম করি হরিচাঁদ ঠাকুরের বাড়ি, আপনারা বৈষ্ণবরা সবাই যাবেন, কারণ ওটা আমাদের অধিকার, এটা বৈষ্ণবের বাড়ি। আমরা যাব, হরিচাঁদকে প্রণাম করবো, গুরুচাঁদকে প্রণাম করবো, এই বংশধরকে আমরা শ্রদ্ধা করব, এটা আমাদের অধিকার। তারা আমাদের প্রণাম মহম, তারা আমাদের অন্য কেউ নয়। কিন্তু যারা হরিচাঁদকে আশ্রয় করিয়া অধর্ম প্রচার করতেছে তাদেরকে কখনো আশ্রয় দেওয়া যাবে না। গুরুচাঁদকে আশ্রয় করিয়া যারা অধর্ম প্রচার করতেছে, যারা সনাতনকে বিকৃত করছে, এই দুষ্টগুলোকে কখনো আশ্রয় দেওয়া যাবে? একেবারে পরিষ্কার। আমরা হরিচাঁদকে, গুরুচাঁদকে আমরা হরি বল বলতে কোনো নিষেধ, যদি বলে কোনো বৈষ্ণব বলে যে হরি বলতে আমাদের নিষেধ আছে, আমি তার কাছে বলবো গৌর হরি হরি বল বলছে। আপনারা নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে মন একবার বলা হয় না? তো হরি বল বলতে দোষ কি? আমিও ডাঙ্কা বাজাতে পারি, ওতে কোনো দোষ নাই। হরি বল বলো, কোনো কোনো দোষ নাই। কিন্তু যারা সনাতন ধর্মের মধ্যে জাত পাত এবং হিংসা ঢুকাবে, মন কল্পিতভাবে চলতে চাবে, তাদেরকে চলতে দেওয়া যাবে না। পরিষ্কার কথা। এই যে আজকে গৌর পূর্ণিমা, গৌর পূর্ণিমায় এক রূপে হরিবল, গুরুদেবও চলছে, শিষ্যও চলছে। এই খাওয়া খাই বন্ধ করতে হবে। এ সমস্ত গুরুদেবদেরও সচেতন হতে হবে যে ওরাকান্দির বাড়িতে আজও এই দোলের দিন আজকে দোল হচ্ছে। হ্যাঁ, হয় কি না? দোল হয় না? রাস হয় না? জন্মাষ্টমী হয় না? দুর্গাপূজা হয় না? সরস্বতী পূজা হয়। এবং গুরুচাঁদ ঠাকুর হইতে সবাই মাথা মুন্ডন করেছে। আমাদের মধ্যে এক গ্রুপ বেরিয়েছে, তারা মাথা মুন্ডন করবে না, ওটা মানি না, করে না। ওরা কিন্তু সত্যিকার ওরাকান্দিকে মানে না, ওরা আমার গুরুচাঁদকে মানে না, ওরা আমার হরিচাঁদকে মানে না। ওরা মন কল্পিত ধর্ম প্রচার করে মানুষকে পথভ্রষ্ট করতে চাচ্ছে। এইটা থেকে সাবধান। কি কষ্ট পাচ্ছেন নাকি? মিথ্যা বলছি? এজন্য আর একটা স্লোগান বের করেছে, হরিচাঁদ ঠাকুর নাকি নমসূত জাতির জন্য আসছে। কে বলছে নমসূত জাতির জন্য? কোন মহাপুরুষ, কোন ভগবান, কোন কেউ কি এক জাতির জন্য আসে নাকি? সমস্ত জাতির জন্য আসে, মহাপুরুষ এক জাতির নয়। তবে আমার অনুরোধ থাকবে, আপনারা এই ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে সাবধান হয়ে যান।
এখনো সময় আছে, এটা নিজের ব্রেনের কাছে একটু প্রশ্ন করবেন এবং শাস্ত্র অধ্যয়ন করবেন। আর এই একাদশী নিয়ে যে কথাটা বলছি, তোমরা যাদের যাদের সন্দেহ আছে, এই যে আমি গ্রন্থ বের করে দেখাচ্ছি, ইউটিউবে সারা বিশ্ব চলে যাবে। আরো সব যদি এই রাতে কারো কারো মোবাইল দিয়ে আমার এখান থেকে নিতে ইচ্ছা হয় নিয়ে যাবে, কিন্তু তথাপিও এই শয়তানগুলো শয়তানি যেন আর না ছড়াতে পারে। কি কষ্ট পাচ্ছেন বাবারা? না মিথ্যা বলছি কথা? শয়তানি করতে হলে এরকম এই যুবক ছেলেপেলের মস্তিষ্কটাকে নষ্ট করে দেবে, এদের ভক্তি থাকবে না, এদের ভগবানের প্রতি ভগবান ভগবানের প্রতি সেই ভক্তি আচরণগুলো উঠে যাবে। একাদশী মানবে না, আজকে এমন একটা তিথিতে মাংস নিয়ে আসবে, এমন একটা তিথিতে মাছ খাবে, এ কি কোনো সনাতনীর মধ্যে পড়ে? তোমার ছেলের জন্মদিন পালন করো, আর কলির পাবন অবতারী গৌরহরির জন্ম আবির্ভাব তিথিতে, তার জন্ম হয় না, তার আবির্ভাব হয়, সেই দিনটা একটু শুদ্ধ আহার শুদ্ধ চলাফেরা করতে পারবে না, এটা কি তোমার বিবেকের কাছে সাড়া দাও তো? তুমি কেমন মানুষ, বিবেকের কাছে সাড়া দাও। তাই চরণে হাত রেখে বলছি, এটাকে থেকে একটু বিরত থাকার চেষ্টা করতে হবে। কেন এই একাদশীর কথাটা বললাম? বারংবার আমাকে কয়েকজন ফোন করেছে, বাবা আপনি এই কথাটা বলছেন, কোন শাস্ত্রে আছে? কোন শাস্ত্রে আছে? আমার কাছে আসতে হবে, দেখে যা। কিছু জীবনে করিনি, বড় বিল্ডিং করতে পারিনি, দু কাঠা জায়গাও নিতে পারিনি। ওই ছেলে এই ছেলেগুলোকে নিয়ে শ্মশানে কাটিয়েছি, যখন কারো কাছে আমি একবার খেয়েছি কিংবা কোনোদিন দুবারও খেতে পারিনি, তখন কোথায় ছিলা? তখন কোথায় ছিলে? জীবনে আর কিছু করতে পারিনি, কয়েকখানা গ্রন্থ কিনে ওদের দিয়েছি। আমার জীবনে আমি লেখাপড়া জানি না, এই বকাবকি আমার সার। এই বকাবকি করে যে কয়দিন গৌরহরি আমাকে রাখে, আমি যেন আপনাদের চরণ ধুলি ছাড়া বঞ্চিত না হয়ে যাই, যেন আপনাদের চরণে থাকতে পারি, এটা আমি চাই। আর এই ছেলেদেরকে বলেছি যে গ্রন্থ অধ্যয়ন কর, অন্তত কয়েক লক্ষ টাকার গ্রন্থ ঘরে কিনে দিয়েছি ওদের। আমি পড়তে পারি, আমি বোকা, কিন্তু ওদের কিনে দিয়েছি। একটাই কারণ, যে সনাতনী জাতি জাগাতে হলে শাস্ত্রবিহীন কখনো যাবে না। তবে শাস্ত্রের মধ্যে কিছু কিছু শাস্ত্র আছে ব্যক্তি স্বার্থে শাস্ত্রটাকে বিকৃত করে তৈরি করা হয়েছে কিছু কিছু শাস্ত্র। এইগুলোটাও কেউ ব্রেনের দ্বারা বুঝে নিতে হবে কোনটা সত্য কোনটা মিথ্যা। এটাকে যারা না বুঝতে পারবেন তারা ঠকবেন। এজন্য যুব সমাজের গ্রন্থ অধ্যয়ন করতে হলে অন্তত একটু বুঝে গ্রন্থ অধ্যয়ন করতে হবে কোনটা কি বলছে। কোন মহাপুরুষ ব্যাসদেব কোনো হিংসার কথা শিক্ষা দিতে পারে না, কারণ ব্যাসদেব চতুর্বিংশ অবতারের একজন অবতার। তাহলে সাক্ষাৎ তিনি যদি ভগবান হন, ভগবান কি কারোর প্রতি হিংসা দেখাতে পারে? এই পারে? তাহলে ব্যাসদেবের গ্রন্থে যখনই পক্ষপাতিত্ব করা দেখবেন, তখনই বুঝবেন ওইটার মধ্যে শয়তানের শয়তানি ঢুকছে।
ওই গ্রন্থের মধ্যে শয়তানের শয়তানি ঢুকেছে, এটা থেকে সাবধান থাকতে হবে। ব্যাসদেব কখনো হিংসা শিক্ষা দিতে পারে না, ব্যাসদেব কখনো বর্ণবাদ ছড়াতে পারে না। যদি ব্যাসদেব বর্ণবাদ ছড়ায় আগে উনি ধরা খাবে। কেন ধরা খাবে? ব্যাসদেবের মা নিজে জাইলের মাইয়ে, মেসিনির পুত্র জারজ বেদের কর্তা ব্যাস গোসাই। বেশ্যানন্দন বৈশিষ্ট্য, এই দুটোই আগে ধরা খাবে। কথাটা বুঝতে পেরেছেন? এ দুটোই আগে ধরা খাবে যদি বর্ণবাদ ছড়াবার যায়, জাতি হিংসা করতে যায়, দুটো আগে ধরা খাবে না? আমি বলছি, শাস্ত্রে বলছে এই দুটো আগে ধরা খাবে। তো এজন্য বর্ণবাদ আর জাতি হিংসা থেকে আমাদের নিজেকে সরিয়ে রাখতে হবে, না হলে দুর্ভোগ আছে, না হলে কপালে দুর্ভোগ আছে। এই জন্য যারা জাতি হিংসা করতে চায় তাদেরকে আমি বলে দিতে চাই, আর বেশি দিন তোমাদের ফাজলামি চলবে না। মানুষ এখন জ্ঞানী হতে শিখেছে, আর তোমার দাপটে চলবে না। এখন মানুষ ভক্ত হতে শিখেছে, ভগবানের চরণ চিনছে। এবার তারা ভগবানের পথে চলবে, তোমার আমার পথে চলবে না, এখন ভগবানের পথে চলবে। আজকে অদ্বৈত কাঁদছে, প্রভু তুমি কবে আসবে?